ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ১ নং নাওগাঁও ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে কিশোরগঞ্জ বাজারের পলাশিহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে সম্মেলনের উদ্বোধন করেন উপজেলা শ্রমিক দলের সভাপতি সেলিম মিয়া। সমাবেশ শুরু হলে ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্ব প্রত্যাশীদের সমর্থনে নেতাকর্মীদের মিছিলে পরিপূর্ণ হয় সম্মেলনস্থল। আগত কর্মী সমর্থকদের শুভেচ্ছা জানান মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দরা। কর্মী সমর্থকদের উপস্থিতিতে জনসভায় পরিণত হয় পলাশিহাটা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক এবং আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, বিএনপির আন্দোলন সংগ্রাম চলছে, মানুষের ভোটের অধিকার বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে। বলেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, দলটির নেতাকর্মীদের কথা সে চিন্তা করেননি। স্বৈরাচারী সরকার মানুষের ভোটের অধিকার হরণ করছে, তারা আর বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে পারবে না।
ভোট চোর শেখ হাসিনা, অর্থ লুটেরা, দেশ ধ্বংসকারী এই শেখ হাসিনা নেতাকর্মী আপনাদেরকে ফেলে পালায়ে চলে গেল, আপনারা এখনও তার কথা বলেন। এই যে আপনারা চুপি চাপি এদিক সেদিক থেকে বিভিন্ন আওয়াজ তোলেন, এইগুলি বাদ দিয়ে দেন। আপনাদের নেত্রী কিন্তু আর কখনো আসবে না, বা এই দেশে আর ঢুকতেও পারবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ, যে অপকর্ম আপনারা করেছেন, যে অত্যাচার জুলুম নির্যাতন আপনারা করেছেন, কিভাবে আশা করেন যে আপনাদের নেত্রী এসে আপনাদেরকে এই গর্ত থেকে উদ্ধার করবে? কখনো না, কখনো আর এটা সম্ভব না।
আখতারুল আলম ফারুক বলেন, বিগত সময়ে বিএনপির প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ, এখন দলটির কার্যক্রম নেই। তবে বিএনপির বিরুদ্ধে অদৃশ্য ষড়যন্ত্র চলমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্যায় অপকর্ম পরিহার করে মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। এ সময় তিনি আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান।
এবার কিন্তু আমাদের নিজেদের ভোট আমাদের নিজেদেরকেই দিতে হবে। গত 3 টার্মের মতো ছাত্রলীগ, পুলিশ লীগ বা অন্য যুবলীগ ভোট দিয়ে গেছে, এই কথা কিন্তু আর কোনো কেউ বলবে না ইনশাআল্লাহ, সামনে আর বলতেও পারবে না। অতএব আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ভোট কিন্তু আপনাদের নিজেদের দিতে হবে, আপনাদের ভোট কেন্দ্রে যাবেন।
সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা মহিলা দলের সহ সভাপতি ফাহসিনা হক লিরা, ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher Ali, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, বিভাগীয় শ্রমিক দলের সহ সভাপতি আসাদুল ইসলাম আসাদ, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান শিকদার, মাহবুবুল আলম সেলিম, ওমর ফারুক মাস্টার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম সংগ্রাম, বাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক মাখন, নাওগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম সরকার, রাঙ্গামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা খোরশেদ আলম, এনায়েতপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহজাহান সিরাজ, আছিম পাটুলি ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক রাসেল মিয়া, শ্রমিক দল নেতা দিলওয়ার হোসেন দুলাল ও যুবদল নেতা আশিকুর রহমান। এছাড়াও বক্তব্য রাখেন নাওগাঁও ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্ব প্রত্যাশী মঞ্জুরুল ইসলাম, ময়জুদ্দিন, ফরহাদ আলম, আবুল কালাম, আব্দুল মোতালেব ও সুলতান গিয়াসউদ্দিন আহমেদ। বক্তারা বলেন, বিগত আওয়ামী অপশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে একমাত্র আখতারুল আলম ফারুক মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছেন। সর্বাবস্থায় নেতাকর্মীদের খোঁজ খবর রেখেছেন তিনি। এজন্য ফুলবাড়ী আসনে আখতারুল আলম ফারুক একমাত্র বিএনপির যোগ্য প্রার্থী হিসেবেও বর্ণনা করেন তারা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম তালুকদার। অনুষ্ঠানে ফুলবাড়িয়া উপজেলার পৌর বিএনপি ও সহযোগী সংগঠন, নাওগাঁও ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং শ্রমিক দলের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।